ওষুধ আনতে গিয়ে কি হয়ে গেল? হাই বন্ধুরা, আজ আমি একটা মিশনে বের হয়েছি বাবার জন্য ওষুধ আনতে। ভাবলাম কাজের কাজ তো হবেই, তার সঙ্গে একটু বাজার ঘোরাও হবে, আর মজা তো হবেই 100%। তাই সাইকেল নিয়ে হস করে চলে এলাম জনতা ফার্মেসিতে। গিয়ে স্লিপ দিলাম এক দাদুকে, কোনো সাড়া শব্দ নেই। শেষে এক ভাই এসে আমাকে রক্ষা করলো, ওষুধ দিল, আমিও বাঁচলাম। তারপর গেলাম মাছ বাজারে, ঢুকে দেখি মাছওয়ালারা বসে আছে, মাছও আছে কিন্তু ক্রেতা নেই, যেন চাহিদা নেই। আমি ভিডিও করতে করতে সামনে এগোচ্ছি, হঠাৎ দেখি এক ভাই আমার ক্যামেরা দেখে লজ্জায় হেসে ফেলেছে। আমি বললাম, ভাই হাসলে চলবে না। তার সাথে একটু মজা করে চলে আসলাম মিন্টু দাদার দোকানে। গিয়ে দেখি চিংড়ি আছে আর কিছুই নাই। উনি বলল, ভাই বিকেলে শুধু চিংড়িই থাকে, বাকি মাছ তো দুপুরেই পালিয়ে গেছে। বন্ধুরা, তোমরা কারা চিংড়ি লাভার কমেন্টে জানাও। আর কেউ মিন্টু দাদার থেকে মাছ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো। এরপর রহিম দাদার দোকানে গেলাম, উনি চা খেতে খেতে মজা করছেন। আমি বললাম, দাদা মাছ নাই তো চার ব্যবসা শুরু করেন। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো রহিম দাদার দোকানে সব থেকে স্পেশাল মাছ কোনটা? এরপর ঘুরতে ঘুরতে দেখি আমার কাকা মাছ কাটছে। আমি তো পুরাই অবাক। বললাম, কাকা আপনার স্টাইল দেখে মনে হচ্ছে মাছ না ঘাস কাটছেন। বন্ধুরা, যদি আমার মাছ কাটার কাহিনী দেখতে চাও তাহলে এই ভিডিওতে 100টা লাইক ঝটপট দিয়ে দাও। শেষে গেলাম মুরগির খাবার আনতে। দোকানদার জিজ্ঞাসা করলো কতজনের জন্য? আমি বললাম মুরগির জন্য ভাই। সব কিছু নিয়ে সন্ধ্যার মুখে বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ঔষধ বাজার মুরগি অ্যাডভেঞ্চার? ভালো লেগে থাকলে একবার লাইক চাপো, কমেন্টে মজা করো আর শেয়ার করে বন্ধুদের দেখাও। এই লোকটা শুধু ঔষধ আনতে বের হয়ে পুরো বাজার মাত করে এলো। দেখা হবে পরের ভিডিওতে, হাসি ঠিক রেখো।